শুধু ইট পাথরের দালান নয়, লালবাগ কেল্লা যেন ইতিহাসের বুকে লেখা এক প্রেমপত্র। মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন, শীতল জলের ঝর্ণা, সবুজের সৌন্দর্যে ঘেরা বাগান আর অনন্ত নীরবতা, সব মিলে কেল্লাটি যেন দাঁড়িয়ে আছে অতীতের এক গৌরব আর না বলা এক সোনালী দিগন্তে। এ শুধু দর্শন নয়, অনুভবের এক মুগ্ধ মুহূর্ত।
প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি লালবাগ কেল্লার একদম মাঝখানে এবং অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে এই লালবাগ কেল্লাটা আমি ঘুরে ঘুরে দেখবো, সাথে আপনাদেরকে খুবই সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো। তো ফাইনালি আজকে আমি চলে এসেছি এই লালবাগ কেল্লায়। তো চলুন এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই জায়গাটা এবং সাথে আজকের ভিডিওতেই জানাবো যে কিভাবে যে কোনো জায়গা থেকে, ঢাকার যে কোনো জায়গা থেকে কিভাবে আপনারা এই লালবাগ কেল্লায় আসবেন, এখানকার টিকিট মূল্য কত, কবে কবে খোলা থাকে, কবে কবে বন্ধ থাকে, ইত্যাদি ইত্যাদি বিস্তারিত। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
জনপ্রিয় লালবাগ কেল্লা, এখানে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য পড়বে মাত্র 30 টাকা করে। তবে স্টুডেন্টদের জন্য 20 টাকা করে এবং 12 বছরের নিচে সকল বাচ্চাদের জন্যই ফ্রি। আর টিকিট কাউন্টার রয়েছে কেল্লার বর্তমান মূল ফটকের ডান এবং বাম উভয় পাশেই। টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করলে চোখে পড়বে লালবাগ কেল্লার ঐতিহাসিক সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবে, হতবাক করবে এখানকার মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন। লালবাগ কেল্লা ইতিহাসের বুকে এক স্বপ্ন ভরা দালান, যার প্রতিটি ইটই বলে এক অপূর্ব কালের গান। মুঘল নবাব শায়েস্তা খান গড়েছিলেন এই বর্ণিল ছবি, কিন্তু কন্যাপরীর অকাল প্রয়াণে থেমে যায় সেই ইতিহাসের রথযাত্রী। প্রাসাদ, মসজিদ, সমাধি, তিনটি স্তম্ভে দাঁড়ানো এই কেল্লা প্রেম আর বেদনায় গাথা এক নীরব গল্পের খেলা। বাগানের সবুজ ঝর্ণার জল ছলছল, আকাশ ছোঁয়া গম্বুজের ছায়া, সবকিছু মিলে এ যেন এক সুরভিত সময়ের মায়া।
মামার নাম কি জানো?
আনোয়ার।
আনোয়ার মামা, উনি হচ্ছে এখানে হচ্ছে থাকে, এখানে দায়িত্ব আছে, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তো মামার সবকিছু ভালো লাগছে, কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগছে, কোনটা বলেন তো? যে মামা ঈদে বাসায় যেতে পারবে না, এটা শুনে আমার খুবই কষ্ট লাগতেছে। কারণ বাসায় ঈদ করাটা একটা অন্যরকম ব্যাপার। এই যে বাসায় ঈদ করতে পারছে না, এটা একটু কষ্ট লাগতেছে না?
ভালো লাগে না।
ভালো লাগে না, পরিবার ছাড়া তো আসলেই ভালো লাগার মতো বিষয় না। তো একটা বিষয় আমার জানা ছিল যে এখানে জিনিসপত্রের দোকান নাই কেন মামা?
না, এটা ঐতিহাসিক জায়গা দেখে কোনো দোকান নাই।
এখানে জিনিসপত্রের দোকান নাই কেন?
টেন্ডার দিছিল কিন্তু একবারই দিছে, আর দেয় নাই।
দেয়নি, কিন্তু না দেওয়ার কারণ কি?
ওই যে মানুষে গ্যাদারিং করে ঐতিহাসিক জায়গায়, ওই ময়লা করে।
ওই যে কারণ আমরা তো রয়েছে ওই, আমরা তো বাঙালি, যেখানে সেখানে ফেলি না, ওই যে একটা কথা বললেন আপনি, বিদেশিরা আসলে তো এখানে সবকিছু ডাস্টবিনে ফেলে।
হয়। জি।
হ্যাঁ, তো বাঙালিরা এখানে আসলে কিন্তু এখানে ওখানে ফেলে, ঠিক আছে? এখানে বিভিন্ন রকম ফরেনাররা আসে বাইরে থেকে, তারা কিন্তু জিনিসপত্র ফেলে না, তাদের মধ্যে একটা শৃঙ্খলা আছে, ঠিক আছে? তো আমাদের মধ্যে না, এটা কিন্তু ওনাদের যারা কর্তৃপক্ষ আছে তাদের সবার কাছে খারাপ লাগে বিষয়টা, কারণ যারা এখানে পরিচ্ছন্ন কর্মী আছে, বিভিন্ন রকম লোক নিয়োগ দেওয়া আছে, তাদের কাছে বিষয়টা খুবই অন্যরকম খারাপ লাগার ব্যাপার। তো আপনারা এখানে আসলে পরিবেশ বান্ধব উপায়ে ঘোরাঘুরি করবেন। আর এখানে তো মনে হয় ফুড মুড বাইরে থেকে খাবারপত্র নিয়ে আসে এলাও না? না এলাও না, আচ্ছা আচ্ছা, এলাও না, কারণ ওই যে আমরা মনে করেন যে নষ্ট করি।
এখানে আসলে আপনি হারিয়ে যাবেন ইতিহাসের নিদর্শনের মুগ্ধতায়, প্রেমে পড়ে যাবেন এখানকার বাগানের সৌন্দর্যের মাধুর্যতায়। লালবাগ কেল্লা যেন নীরবে জানান দেয়, ভালোবাসা ফুরিয়ে যাবার নয়, সত্যিকারের ভালোবাসা বেঁচে থাকে চিরন্তর, যুগ যুগ।
তো এখানে একটা মজার ব্যাপার জানতে পারলাম মামার থেকে, সেটা হলো এই যে লাইটগুলো দেখছেন, ঠিক আছে, এই লাইটগুলো কিন্তু একসময় আলো জ্বলতো, এখন জ্বলে না, কারণ হচ্ছে পর্যটক ওইভাবে আসে না, আর আসলেও টিকিট মূল্য খুবই সীমিত। বাংলাদেশে মানে বিশেষ করে ঢাকার আরো অন্য অন্য হচ্ছে যে ঐতিহাসিক জায়গাগুলো আছে সেগুলোর টিকিট মূল্য কিন্তু অনেক তুলনামূলক বেশি। সে তুলনায় এখানে মাত্র 30 টাকা নিল। আমি যে ঢুকলাম 30 টাকা, আর যারা মনে করেন যে 10 থেকে 12 বছরের মধ্যে এর নিচের দিকে আছে তাদের তো মনে হয় টিকিট লাগে না, না তাদের টিকিট আবার লাগে না। তো মেইনলি এখানে এই জন্যই হচ্ছে বেশ কিছু উন্নয়ন কিন্তু থেমে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে এখানকার যে লাইটটা, ঠিক আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইটে কিন্তু একসময় আলো জ্বলতো এবং মনে করেন যে এখানে কি হতো, শব্দ হইতো, ঠিক আছে। এই যে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, একটা বিশাল দেওয়াল, এই দেওয়ালে কি হইতো মনে করেন যে একটা প্রতিচ্ছবি দেখা যেত, ঠিক আছে, প্রজেক্টরের মতো করে এই লাইট থেকে আলো বেরোতো এবং এই লাইটের সাথে মনে করেন যে একটা শব্দ হতো, ঠিক আছে, যে শব্দগুলো বিভিন্ন রকম হতো, এক এক ধরনের শব্দ হতো। এটা হাতির মনে করেন যে যখন একটা হাতি যায় বড়, ঠিক আছে, মানে এটা বুঝতেই পারতেছেন আগেকার রাজা বাদশাদের মনে করেন যে হচ্ছে জায়গা। তো এইখানে মনে করেন যে ঘোড়া চলাচল করতো বা তাদের মনে করেন যে জীবনযাপনের সাথে যেগুলো জড়িত, এগুলো তো আপনিও শুনছেন না এক সময়, আওয়াজগুলো শুনে কেমন লাগতো?
শুনছি শুনছি।
ওইগুলোই তো মনে হয় ভালো লাগতো না?
হ্যাঁ অনেক, হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে পর্যটক যদি আবার বাড়ে এবং টিকিট মূল্য মানে যে কোনোভাবে এটার যদি উন্নয়ন হয় তাহলে হয়তো বা ভবিষ্যতে এই জিনিসটা কি হবে, চলমান হবে, আবার চালু হবে।
এটার নাম হলো লাইটিং শো।
ও, এটার নাম ছিল তখন লাইটিং শো, এখন তো লাইটিং শো সব এক হয়ে গেছে লালবাগের মধ্যে। তো লালবাগের মধ্যে এই যে এই পাশের দিকে, ঠিক আছে, যেখান থেকে আপনারা টিকিট কাটেন তার একদম সামনে বরাবর পেছনে যে দেওয়ালটা আছে, এখানে লাইটিং শো নামের একটা মনে করেন যে স্পেস আছে বা জায়গা আছে, যেই জায়গাটাতে মনে করেন যে কি হতো, এই লাইটিং শোটা হইতো। তো এই সময়ের মনে করেন যে বিবর্তন, এই জিনিসটা আজকে হারিয়ে গেছে, আমরা দেখতে পারলাম না। তবে মামারা সেই সময় কিন্তু দেখছে এবং অনেক মজাদার ছিল ব্যাপারটা, আমি ওনার থেকে শুনলাম। তো যদি আবারও কখনো পর্যটন মনে করেন যে হচ্ছে এখানে আসা শুরু হয় খুব ভালো মতো এবং এখানে যদি উন্নয়ন হয় তাহলে হয়তো আবার এটা হবে।
এই কেল্লার সৌন্দর্য শুধুমাত্র তার স্থাপত্যে সীমাবদ্ধ নয়, বরং এর পরিবেশেও অনন্য এক অভিজ্ঞতা তৈরি করে। এখানকার বাগান, যেগুলো মুঘল উদ্যান শিল্পের উদাহরণ, তা দেখতে একেবারে স্বর্গীয়। আর মজার ব্যাপার হলো, এই ঐতিহাসিক জায়গায় একটি ভয়ঙ্কর গুজব আছে। এখানে অনেক মানুষ মনে করে এই লালবাগ কেল্লায় এমন একটি জায়গা আছে যেখানে মানুষ প্রবেশ করলে আর কখনোই ফিরে আসে না, এবং এটা নিয়ে সকল নিউজ চ্যানেলেও একই কথা বলা হয়েছে। তবে এই বিষয়টা পুরোটাই মিথ্যা বা গুজব বলা যেতে পারে। চলুন এর সত্যতা জেনে নিই।
তাহলে এটা এই গুজবটা আসলে কারা ছড়ায়?
এই মানুষে পাবলিকে পাবলিকে বলে।
মানুষের ছড়ায়, কিন্তু কর্তৃপক্ষ তো এটা জানে যে না এখানে কিছু হয় না, তো এটা তালা দেওয়া কেন আসলে?
হ্যাঁ হ্যাঁ, না এটা তালা দেওয়া হলো আপনার ওই যে দর্শক ঢুকে শয়তানি করে ছেলে।
তো পোলাপাইন ঢুকে আকাম সাকাম করে এখন যে সময়, তো আশেপাশে তো দেখলাম যে পোলাপাইন যেমনি উচ্ছৃঙ্খলভাবে বসে আছে, এরকম গুহা পাইলে তো খুবই দুর্ঘটনা ঘটবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মূল বিষয় হচ্ছে যে এই গুহা নিয়ে আপনারা যা শুনছেন বা এতদিন জেনে আসছেন যে এই জায়গায় মানুষজন ঢুকলে হচ্ছে মরে যায় বা কুকুর ঢুকে কখনো ফিরে আসেনি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে, বা গুজব বলা। আর মূল কথা হচ্ছে ওই যে ওই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনার পরিবিবির সমাধির এই যে এই পাশটা দিয়ে কিন্তু এখানে আসা যায়, ঠিক আছে, এই ফ্লোরে এই উপরটাতে কিন্তু আবার এক পাশের দিকে ফুলের বাগান আছে, এইখানটাতে ফুলের বাগান, আর ফুলের বাগানটার নকশা এমনভাবে করা যে ওইটা একটা ফুলের আলাদা ডিজাইন।
জনপ্রিয় এই লালবাগ কেল্লার নির্মাণ কর্ম শুরু হয়েছিল 1678 সালে। কেল্লার মধ্যে রয়েছে এক বিশাল প্রাসাদ, মসজিদ, সমাধি এবং আকর্ষণীয় বাগান। এর ইতিহাসের সবচেয়ে মর্মস্পর্শী দিক হলো এটি যেন এক অসমাপ্ত প্রেমের প্রতীক। এখানে শায়েস্তা খানের স্বপ্ন কখনো পূর্ণ হয়নি, কিন্তু তবুও এটি এক অমলিন সৌন্দর্য রয়ে গেছে। এখানে গাঁথা রয়েছে সেই মুঘল শিল্পকলা, যা মুগ্ধ করে প্রতিটি দর্শককে। কেল্লার দরজাগুলোর কারুকাজ, মিনারের অলঙ্করণ এবং সমাধির গম্বুজ সবকিছুই যেন এক সদৃশ্য শিল্পকর্ম, যা সময়ের সাথে তাল মিলিয়ে এখনো হারায়নি। এই লালবাগ কেল্লার নীরব সৌন্দর্যের মুগ্ধতার রেশ এখনো আমাদের বুকের বাঁ পাশে স্পর্শ করে পরম ভালোবাসায়, এবং এর প্রতি আমরা শ্রদ্ধা জানাই। চলুন জেনে নেই কিভাবে আসবেন এই ঐতিহাসিক সৌন্দর্যের মাঝে।
তো লালবাগ কেল্লায় আসার জন্য সর্বপ্রথম আসতে হবে মূলত হচ্ছে গুলিস্তানে। গুলিস্তান থেকে একটা রিক্সা নিলে আপনারা মাত্র 50 থেকে 80 টাকার মধ্যে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে?
প্রিয় দর্শক, এই লালবাগ কেল্লা সকল সরকারি ছুটির দিনগুলি বাদে খোলা থাকে সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত এবং সাপ্তাহিক কখন খোলা থাকে বা কখন বন্ধ থাকে এই বিষয়ে সুন্দরভাবে আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিখে একটি কমেন্ট পিন করে দিয়েছি। আপনাদের ভ্রমণের পূর্বে সেটি দেখে নিতে পারেন। এবং মজার ব্যাপার হলো, যদি আপনারা ভুলক্রমে বন্ধ থাকা অবস্থায় এই কেল্লা বন্ধ থাকা অবস্থায় আসেন, তবুও আপনারা মসজিদ গেট থেকে বিনামূল্যে দর্শন এবং নামাজের সময় আপনারা মসজিদে নামাজও আদায় করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। মসজিদের মধ্যে কি নামাজ পড়া যাবে এই সময়টাতে? হুট করে গেট বন্ধ করে দেবে না তো এই গেটটা?
হ্যাঁ হ্যাঁ যাবে।
মানে 2টার সময় যেহেতু খোলা, আমি ওই পাশ দিয়ে ঢুকবো।
না, যাবে না।
আর এখন আমি আসলাম নামাজটা পড়বো বলে, তো আমি এখানে নামাজ পড়তে বসতে পারবো, তাই না?
হ্যাঁ পারবেন ইনশাল্লাহ পারবেন।
আর যদি হচ্ছে হুট করে তো গেট বন্ধ করে দেওয়ার কোনো ইয়ে নাই, ও ডাকবে তো যদি বন্ধ করে দেয়।
না না না, হ্যাঁ আওয়াজ দিবে যে বন্ধ করে দিবে।
হ্যাঁ, ও কোনো রকম হচ্ছে মানে ও ওই যে ওই মাইকেই বলবে নাকি কিছু?
মাইকে বলবো না, ওনারা নিজে খাদিম আছে, খাদিমই বলবো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমি নামাজ শেষ করি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তো মূল বিষয় হচ্ছে যে এটা হচ্ছে একটা মসজিদের গেট, ঠিক আছে? আপনারা এখানে আসলে যখন এটা বন্ধ থাকে নামাজের সময়গুলিতে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন, ঠিক আছে? এই যে পেছনে একটা সুন্দর মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, আমি যাবো সেখানে নামাজটা পড়বো দুপুরের, আর একটু বসে রেস্ট করবো। আমার একটা ভিডিওর কাজ আছে, সেটাও একটা মসজিদের পাশে বসে করবো। তো আপনারা চাইলে এখানে এসেও একটু রেস্ট করতে পারবেন যে সময় যাচ্ছে এটা বন্ধ থাকে, ঠিক আছে? আর নামাজের সময়টা কিন্তু কোনো রকম টিকিট কাটা লাগে না, এক পাশে যে গেটটা আছে এই মসজিদ গেট যে কোনো কেউ বললে আপনারা চিনতে পারবেন, ঠিক আছে? তো এখানে এসে আপনারা নামাজটা আদায় করে নিতে পারবেন, হ্যাঁ। এবং নামাজের পরিবেশটা কেমন আমরা চলুন একটু ভেতরে যেয়ে দেখে নিই ইনশাআল্লাহ।
লালবাগ কেল্লার মসজিদ মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। এর দৃষ্টিনন্দন গম্বুজ, কারুকাজ আর শান্ত পরিবেশ মুগ্ধ করে প্রতিটি দর্শনার্থীকে। আপনি চাইলে মসজিদে বিশ্রাম করতে পারবেন কিংবা নামাজের সময় নামাজও আদায় করতে পারবেন। এবং যারা লালবাগ কেল্লার পরিপূর্ণ ইতিহাস জানতে চান তাদের জন্য খুব শীঘ্রই লালবাগ কেল্লার একজন পুরনো ভদ্রলোককে নিয়ে পুরনো ইতিহাসের সাক্ষাৎকার প্রকাশ করা হবে খুব শীঘ্রই।
এই যে মইনুল মামা, আর হচ্ছে আপনার নাম কি জানো আমি আবার ভুলে গেছি।
লিয়াকত, মোহাম্মদ লিয়াকত।
ও লিয়াকত মামা, মোহাম্মদ লিয়াকত মামা, এনাদের দুজনের মাধ্যমে কিন্তু আমি বেশ অজানা কিছু জানলাম এবং দেখলাম যে অথচ কিন্তু এই লালবাগ নিয়ে অনেক গুজব ছিল, সব সত্যগুলো কিন্তু আপনারা জানতে পারলেন।
হুম।
তো ওনাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর উনি একটু অসুস্থ, ওনার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, ওই যে আপনার হচ্ছে মামার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আপনি ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের সন্ধান খোঁজ করে থাকেন, তবে একবার হলেও লালবাগ কেল্লা ঘুরে দেখুন আর নিজে অনুভব করুন এক অমূল্য ঐতিহ্যের সান্নিধ্য। এ কেল্লা শুধু প্রাচীন ইমারত নয়, এ এক স্মৃতির মন্দির, মসজিদ কিংবা গির্জা।
তো প্রিয় দর্শক, এখন আমি এই যে লালবাগ কেল্লা থেকে বেরিয়ে যাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর লালবাগ কেল্লা, আমাকে ছেড়ে এখন চলে যাওয়া লাগছে, কারণ এখন হচ্ছে সময় হয়ে গেছে, ঠিক আছে? সময় হয়ে যাওয়ার জন্য আমাকে চলে যাওয়া লাগতেছে। তো এই জন্য আপনারা হাতে সময় নিয়ে আসবেন। আমি বেশ কিছু জায়গা এখনো ভিডিও করা আমার বাকি ছিল, কারণ আমি একটু গল্প করতেছিলাম বেশ কয়েকজনের সাথে, হচ্ছে বেশ কয়েকজন ব্যাটালিয়ান, তারপরে হচ্ছে যাদের সাথে আপনারা ভিডিওতে দেখলেন, তো বেশ একটু সময় কাটাইছি তাদের সাথে, যার জন্য বেশ কিছু জায়গায় এখন আমি ভিডিও করতে পারিনি। তবে এর মধ্যে বেশ কিছু সুন্দর জায়গা আছে যেগুলো আমি এই যে এক্সপ্লোর করতে পারিনি। এই যে এই পাশের দিকগুলোতে, ঠিক আছে, বসার জন্য অনেক সুন্দর জায়গা আছে, আপনারা আসবেন হাতে সময় নিয়ে। অবশ্যই এটা খুবই ভালো একটা জায়গা, এখানে আপনার মনে করেন যে ক্লান্তিময় সময়টাকে একটু শান্তিপূর্ণভাবে পার করতে পারবেন, বা যদি হচ্ছে ব্যস্ততম সময়টাকে একটু ভালো মতো নিরিবিলি পার করতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন। ঠিক আছে দর্শক, এখন কিন্তু আমি অলরেডি হচ্ছে লালবাগ কেল্লার বাইরে চলে এসেছি, আর সময়সীমা শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু বাইরে চলে আসা লাগছে। আর বাইরে এসেই কিন্তু আমি একটা রিক্সা নিয়েছি, আর রিক্সা নিয়েছি এখন যাচ্ছে হচ্ছে চকবাজারের দিকে। আর এই ভিডিওটাতে আমি মানে আজকের ভিডিওতে লালবাগ নিয়ে বেশ কিছু বিষয় জানানোর চেষ্টা করেছি। এরপরেও কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে, মানে অজানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন সাবস্ক্রাইব করার মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।